বাইরে দুনিয়া দুনিয়া নাই রে, দুনিয়া শেষ। তাহলে আজকের হুনুনুনু দেশে যাওয়ার এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তাইলে মতিনের বাপ, চলুন এপিসোড শুরু করা যাক। যে বয়সে হিতির বিছানা বইরে মুতি দেওয়ার কথা, সেই বয়সে হ্যাঁ কি ডান্সগুলা দিতেছে দেখছেন নি? হ্যাঁ, এখন যতটুক বড় হয়েছে, যখন তার দ্বিগুণ বড় হইব তখন তো এলাকার মধ্যে কুত্তা বিলাই, শিয়াল কুত্তা বিলাই কোনোটাই এলাকার মধ্যে থাকবো না। বেগুন বিশা কইরা উগান্ডা যাইব গই, এগুনে আর দেশে থাকা যাইব না ইতির নাচের ঠেলাই। তো মতিনের বাপ কি দিবেন, আগে ভাগেই গাট্টি গুট্টা সবকিছু সালার বস্তার ভিতরে ঢুকায় রাখেন, তাড়াতাড়ি প্রস্তুতি লন, ইতি বড় হইতে আর বেশি দিন লাগবো না, উগান্ডা যাইতে হইব। এ ভাই, এগুলো দুই ফায়ে দইরা একটা ওয়ালের মধ্যে ধুমুর কইরা বাড়ি মারা যাইতো, তাইলে একবারে ঠিক হয়ে যাইতো কই ভাই। ভাই এগুলো যদি আর একখানা সুন্দর হইতো তাইলে মতিনের বাপ দুনিয়া দুনিয়া রাখতো না, দুনিয়া শেষ করিয়া লাইতো একদম দড়ি। এইগুলারে লাথি মাইরা কেসির দাঁত এই দিক থেকে এই দিক লয়ে গেল কই, বাস একবারে ঠিক হয়ে যাবে কই। কে কি দেখতেছে এটা জানি না ভাইয়া, আমি তো মতিনের বাপের লাউ কুম্বা আছে না, লাউ কুম্বা দেখতেছি। কিও মতিনের বাপ আপনি কিছু দেখেননি? মতিনের বাপ দেখে না, দেখে না, বয়স হয়ে গেছে কই তো, ইয়া এখন একটু চোখে কম দেখে। এই গুণেরে কুত্তা মারার ইঞ্জেকশন মারি দেওয়া যাইতো, তাইলে ওই যে বুকের উন্নাটা আছে না, এটা ঠিকঠাক করে দিয়া তারপর টিকটক ভিডিও বানাইতো। এছাড়া এগুলো ঠিক করা সম্ভব না।
ইজ্জত শেষ।
সাবাস বেটা বাঘের বাচ্চা, তুই একদম ঠিক কাম করছস। তুই যদি আর একটু কাম করতে পারতি, আইক্যওয়ালা বাস আছে না, আইক্যওয়ালা বাস একদম পিছন দিয়ে ভরি দিতে পারতি, তাইলে একদম ঠিক হয়ে যাইতো কই। বাইরে দুনিয়া দুনিয়া নাই, এইগুলার কারণে দুনিয়া শেষ হয়ে যাইতেছে গা।
তোমার মনে জায়গা দিছিলাম, তুমি।
মনের ভিতরে জায়গা দিছেন ভালো কথা, তো মনের ভিতরে হেতে কি আগে দিছে নাকি মুতি দিছে? আরে আলারুতের কি কইতে গিয়ে কি কয়ে লাইলাম, মাথায় তো ঢুকে না। এইসব টিকটক ভিডিও সব মাথার উপর দিয়ে যাইতেছে গা ভাই, মাথায় কিছু ঢুকতেছে না।
ওরা কয় ওরাই সব, ওরাই টপ।
কনে কি কইতেছে এটা দেখার বিষয় না, আগে তুই ক, তোর লগে যেটা আছে এটা বেডা নাকি বেডি। বাইরে ভাই এগুনের জ্বালায় আর থাকা যায় না ভাই। এগুনে কি করবো, সারাদিন ডং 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 করি করি টিকটক ভিডিও বানাইবো, আর সন্ধ্যা হইলে কি হইব, ঘরে গিয়ে বা শুতে যাইব কই। আচ্ছা এগুনের কি মা বাপ নাই? এগুনের মা বাপকে এগুলার টুয়াই না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কান্দেন কি লাগে? আমরা কিছু কইবেন নি? চাই আপনার কিছু কর থাকলে কয়ে ফেলান।
আজকে দুই দিন ধরে আমার বউরে বললাই না এটা ভাই।
আপনার বউ হারায় গেছে ভালো কথা, তে এইটার জন্য কি আপনার টিকটক ভিডিও বানাই লইব? আরে ভাই আপনি এলাকা টোয়ায় আসান না, অনলাইনে পাওয়া যাইতেছে না, তো অনলাইনে পাইবেন কেমনে? বউরে যদি টিকটকের মধ্যে লাগায় দেন তাইলে তো অনলাইনে পাওয়া যাওয়ার কথা না, কেমনে পাইবেন সাইকন? আপনি আগে আপনি এক কাম করেন, যেহেতু বউ টিকটক থেকে হারায় গেছে তাহলে আপনি টিকটকের কাছে একখান দরখাস্ত লেখেন বা অ্যাপ্লিকেশন। এগুলারে মন্ডায় কয় কিডনির পজিশন বাড়ায় লাথি মারলে এই কিডনির পজিশন ওই কিডনিতে গেল কই বা।